لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون، الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد، لكم دينكم ولي دين.
আলহামদুলিল্লাহ। আমার মতো কষ্ট জীবন কারো মনে হয় আছে কিনা জানি না, তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সেই সন্ধ্যা 7টা থেকে নয়াপল্টন থেকে এখন মিরপুর 1 এপেক্সের সামনে, দাঁড়াবার কোনো জায়গা নাই। আলহামদুলিল্লাহ, অনেক কারোবারও করে একটা দাঁড়াবার মতো পরিবেশ পাইলাম, আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন। তো দেখেন, অনেকেই লাইভে ছাড়বেন, ফেসবুকে ছাড়বেন, আপনারা আমার একটা উপকার করলে ভালো হয়, আপনারা লেখা দিবেন যে এই ছেলেটাকে রাস্তা থেকে কিভাবে ওঠা যায়। আমার মনে হয় এইভাবে যদি লিখিয়ে দেন, তাহলে হয়তো আমার বলাতে হয়তো কারো কানে যায়, কারো কানে নাও যাইতে পারে। আপনারা যদি এইভাবে লিখে দেন যে রাস্তা থেকে এই ছেলেটাকে উঠানোর জন্য সকলে সহযোগিতা করি, তাহলে মনে হয় আমাকে রাস্তায় থাকা লাগবে না।
আমারও ইনশাল্লাহ খুব স্বপ্ন আছে, ইচ্ছা আছে একটা ব্যবসা করার। যদি 10-5 জন শিল্পপতি ভাই মিলে যদি আমাকে একটা ব্যবসার পরিবেশ করিয়ে দিতে পারে, এরকম একটা কিছু লিখিয়া যদি ছাড়িয়ে দিতে পারেন, মনে হয় অতি শীঘ্রই ইনশাআল্লাহ আপনাদের ওসিলায় আমি এই রাস্তা থেকে উঠতে পারবো। এটাই আপনাদের কাছে, আমার সাংবাদিক ভাইদের, মিডিয়া ভাইদের কাছে আমার রিকোয়েস্ট যে এই কাজটা আপনারা করবেন। এতদিন তো তেলাও ছাড়ছেন, লিখে ছাড়েন নাই। তো আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, অনুরোধ করব যে এই রাস্তা থেকে আমাকে যাতে উঠানো যায় এরকম একটা লিখিয়ে আপনারা লাইভে কিংবা ফেসবুকে ছাড়বেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটা 01310355439, 01310355439। বহু কষ্ট করে এই জায়গাটা মিলেছি। অনেক ব্যবসায়িকরা অনেক কথাই বলেছেন, আমার বক্স ফালায় দিবেন, হ্যান করবেন ত্যান করবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। এগুলো বলার দরকার, কারণ অনেক কষ্ট করেছি, তো অনেক কষ্ট পেয়ে তারপরও জায়গা পেয়েছি। যাক, তারপরও ব্যবসায়ীদের জন্য আমার মন খুলে দোয়া, আল্লাহ তাআলা সমস্ত ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করুন। আমি যে জায়গায় যাই সমস্ত এলাকায় ব্যবসায়ীদের জন্য সবসময় দোয়া করি, কারণ ব্যবসায়িকরা আমাকে দাঁড়াবার মতো সুযোগ করে দেয়। এই জন্য আমি ব্যবসায়ীদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে যাতে সমস্ত ছোট থেকে বড় যেই যেই ব্যবসা করুক, আল্লাহ তাআলা সমস্ত ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করুন। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যার দয়া হবে আল্লাহ রাস্তায় দান করবেন, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের দানগুলো কবুল করবেন ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.